নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। এখন সকাল আটটা, পুজো দিয়ে উঠলাম। আর আমি রাধা মাধবের আর প্রভু জগন্নাথের ভীষণ ভক্ত, আপনাদের বলেও ছিলাম। যাই হোক, ফুল ছাড়াই ম্যাক্সিমাম দিন পুজো দিতে হয়, বাজারের ফুল সবসময় থাকে না। জানি আসনটা খালি খালি লাগছে। পুজো দিয়ে রান্নাঘরে এসেছি। আজ গোল গোল করে উচ্ছেটা কাটছি। গোল গোল করে উচ্ছে ভাজা খেতে বেশ ভালো লাগে, একটু কড়া করে। আর কড়াইয়ে তেল গরম করে উচ্ছেটা দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে নর্মাল যেরকম ভাজে সেরকমই ভাজছি। ওটা খেতে কিন্তু বেশ ভালো লাগে গরম ভাত একটা কাঁচা লঙ্কা নিয়ে। আমি তো ভীষণ ভালোবাসি, আমরা সবাই ভালোবাসি। আর পাশের ওভেনটাও জ্বালিয়ে নিচ্ছি, একটু নমস্কার করে নিলাম যেহেতু প্রথম জ্বালালাম আজকে। নুন হলুদ দিয়ে কাতলা মাছটা মেখে রেখে দিয়েছিলাম একটু, ওটাকে এখন ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে মাছটাকে ঠিকঠাক মতো ভেজে নেব। ব্যাস, মাছ আলু দিয়ে নর্মাল পাতলা ঝোল করব আজকে। সোনার জন্যই মেইনলি এটা করা, সোনা এই মাছের ঝোলটা খেতে খুব পছন্দ করে। আর আলুটাও দেখুন প্রায় ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি ধনেপাতা, কাঁচা লঙ্কা, টমেটো কেটে রেখেছি মাছের ঝোলে দেবো বলে। আর মশলার ঘোলটাও দিয়ে দিলাম, ওই নুন দিয়েছি, জিরে ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নর্মাল লঙ্কার গুঁড়ো, এটা একটু মিশিয়ে ভালো করে জল দিয়ে দিই, কেননা যাতে ফট করে পুড়ে না যায় আর কি। কাঁচা লঙ্কা আগে দিইনি চিড়ে, তো এই জন্য একটু ঘষে দিয়ে দিলাম। আর ভাতটাও দেখছি ফুটে উঠেছে, এবার বন্ধ করে দেবো গ্যাসটা, ঢেকে রেখে দেবো, বাকিটা হয়ে যাবে। ফ্যান ঝরিয়ে নিলে ব্যাস ভাতও হয়ে যাবে। এদিকে মশলাটা একটু একটু করে গরম জল দিয়ে না কষিয়ে নিই বারে বারে, ভালো হয় তাহলে স্বাদটা। গরম জলটা এই জন্য পাশে সিমে করে গ্যাসটা বসিয়েই রেখেছি। মশলাটাও প্রায় ভালো মতো কষেই গেছে, আর বেশিক্ষণ লাগবে না। গরম জলটা দিয়ে দিচ্ছি এবার। ব্যাস, এবারে হয়ে গেলে মাছটা ফুটে গেলে আর কি মাছটা দিয়ে দেবো। এই মাছের ঝোলটা ওদিকে হতে থাক, দুটো ঘরের বিছানা তোলা বড় একটা কাজ, সেটা করতে এলাম। আর আমি যেহেতু ফ্ল্যাট বাড়িতে থাকি, এটা মেনলি সোনার ঘর, সোনা পরে আর এই ঘরে আমার বেশিরভাগ থাকা হয়। ও পরে ওর সঙ্গে ছায়ার মতন থাকতে হয়, কেননা ওর এবার এইচএস দেবে, সেই কারণে সবসময় সঙ্গে থাকতে হয়। আপনারা সকলেই জানেন এই যন্ত্রণাটা। তো দুটো ঘরই মোটামুটি বিছানা তুলে পরিষ্কার করে নিয়েছি। আর আমার এই গাছ দুটো না মেইনলি থাকে আমার বেসিনের ওখানে, কিন্তু ঘর ঝাড় দিতে মুছতে অসুবিধে হয়, সে কারণে সকালের দিকটা তুলে দিই যতক্ষণ ওই কাজগুলো হয় আর কি। আর গাছ খুব ভালো লাগে, কিন্তু যত্ন করতে পারি না। এই মানি প্ল্যান্ট দুটোই আমার সঙ্গী, আমার খুব ভালো লাগে গাছ। আর দেখুন বর্ষার পরে মানে বৃষ্টির পরে রোদ উঠলে পুজোর কেমন একটা আবহাওয়া তৈরি হয়ে যায়, পেঁজা পেঁজা তুলোর মতন আকাশে মেঘ, কি সুন্দর লাগছে আকাশটা। যদিও এক চিলতেই দেখতে পাই জানলা দিয়ে, কি কিছু করার তো নেই। আর এদিকে মাছের ঝোলটাও দেখছি ফুটে উঠেছে, চট করে চলে এলাম। ধনে পাতা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু নাড়িয়ে ব্যাস ঢাকা চাপা দিয়ে রাখবো কিছুক্ষণ, মাছের ঝোল তৈরি।
লিও, ও লিও, চলো টাটা যাবে, টাটা টাটা যাবে, চলো টাটা ঘুরে আসি, চলো চলো।
দাদা পড়তে গেছে তাই তোমার দুঃখ? এক্ষুনি চলে আসবে দাদা, তুমি ঘুমাও।
সোনা ফিরলো, পড়তে গেছিলো, সে সকাল সাতটায় পড়তে গেছে, কিছুই খেয়ে যায়নি। লিওর আনন্দটা একবার দেখুন, যেই বেল বেলও বাজতে হয় না, ও লিফটে যেই যখন থাকে তখন থেকে ও নাচানাচি শুরু করে দেয়। সোনা সকলকে হাই বললো। বোয়াল মাছ ছিল অল্প সামান্য, বেশিরভাগটাই খাওয়া হয়ে গেছিলো। বোয়াল মাছ আমরা সবাই খাই, তবে আমার খুব পছন্দের। আলু মাছ দুটোই বেশ ভালো করে ভেজে নিয়েছি। আর চপারে ওই হ্যান্ড চপার যেগুলো, তাতে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সব একসঙ্গে একটু জল দিয়ে খুব ভালো করে সুতোয় হাতে টানা যেগুলো, ওটাতে ভালো করে মিশিয়ে নিয়েছি আর কি। ভালো করে জলটা দিলে না খুব ভালো মিক্সিং হয়। আর টমেটো দিয়েছি, টমেটো দেওয়ার সাথে সাথে নুনটা দিয়ে দিই। ভালো করে মশলাটা ওই গরম জল একটু একটু করে কষিয়ে নিয়েছি, কষানো প্রায় হয়েও এসছে। দিয়ে দিলাম নুন, হলুদ আর দুরকম লঙ্কা, ব্যাস। জিরে ধনে এটাতে দিই না। গরম জলও দিয়ে দিলাম, যেহেতু মশলাটা কষে গেছে, মাছের ঝোল ফুটে উঠেছে, মাছও দেওয়া হয়ে গেছে, বাকি শুধু ধনেপাতা আর লঙ্কা দেওয়া, ব্যাস সেটাও দিয়ে দিলাম। বোয়াল মাছের ঝোলও, আমার ঝোল বলবো না, এটা একদম শুকনো শুকনো করে কষা কষা করে আজকে করছি, সেটাও কিন্তু একদম তৈরি। লঙ্কাটা একটু ভেঙে দিলাম, স্মেলটাও ওঠে আর একটা ঝাল ঝাল একটা ভাব আসে। দেখুন অনেকগুলো জামা কাপড় জমে গেছিলো, সেগুলো ভাঁজ করা হয়নি। ভাঁজ করে মনে হচ্ছে কতটুকু, কিন্তু যখন ছড়িয়েছিল কতটা জামা কাপড়। এদিকে মেশিনে জামা কাপড় কাচাও হয়ে গেছে, সেটা শুকোতে দিয়ে দিলাম। এখন আর ছাদে যাচ্ছি না, যদি আমি টপ ফ্লোরে থাকি তা আমার উপরেই ছাদ, কিন্তু খুব একটা যাওয়া হয় না গরমকালে, বর্ষায় তুলতে যাওয়া একটা সমস্যা। তো সব কাজ সেরে নিয়েছি, রান্নাঘর পরিষ্কার করে ফেলেছি, একদম মুছে ঠুছে ঝকঝকে করে ফেলেছি। এটা ভীষণ বড় কাজ, যতক্ষণ না চকচকা হয় মনে শান্তি হয় না। ডান দিকটা বেশি দেখাতে পারি না, যেহেতু আমার হেল্পিং হ্যান্ড একটু দেরিতে আসে, ওই দিকটা বড় নোংরা হয়ে থাকে আর অগোছালো হয়ে থাকে, নোংরা না। আর আজকের মেনু আমার লাঞ্চ মেনু এই গরম গরম ভাত, গরম আর নেই তো ভাতটা আমি ঢেলে রাখি যাতে ঘামটা না হয়। আর উচ্ছেটা কতটা কেটেছিলাম বলুন, দেখুন কতটুকু হয়ে গেছে। যাই হোক হয়ে যাবে তিনজনের উচ্ছে ভাজা। আর এই যে কাতলা মাছের ধনেপাতা দিয়ে ঝোল, মেনলি সোনার জন্য। কাল একটু চিংড়ি মাছ করবো, যেটা সোনা খায় না, ইচ্ছে আছে করার, সেজন্য ওর জন্যই একটু বেশি করে করে রেখেছি, আর ওর আর ওর বাবার জন্য মেনলি। আর আমার জন্যই বোয়াল মাছটা শুকনো শুকনো করে করেছি, আমাদের আমার কালকের আজকের হয়ে যাবে। লিওর রান্না আলাদা করা আছে, লিওকে তো আর এত কিছু মশলাপাতি দেওয়া হয় না। তো আজকে আমার এই লাঞ্চ। আর দেখুন আমি খেতেও বসে গেছি, পাশে সোনাও খাচ্ছে, উচ্ছেটা খাচ্ছি, উচ্ছে ভাজা দিয়ে তেল তেল করে ভেজেছি, তো বেশ ভালো লাগছে খেতে। লঙ্কাটা নিতে ভুলে গেছি। মাছটাও নিয়ে নিলাম, যেহেতু সোনাকে মেখে টেকে দিতে হবে, মাছটাও নিয়ে নিলাম, দেখি কেমন হয়েছে খেতে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর লম্বা করছি না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগটা একটু ভালো থাকলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।